একদম কাতলা আছে।
বড় কাতল। দাদা নমস্কার, এই কাতল কত কত করে? কাতল কত করে?
কাতলা 200, 210 এরকম চলছে।
200, 210 করে কাতলা।
3 কিলো আপ আছে।
3 কিলো, 3.5 কিলোর মতো ওজন, 200, 210। হ্যাঁ, এই পাশে একটু দেখবো। এই বড় বড় চিংড়ি, বড় চিংড়ি আছে। দাদা চিংড়ি কত করে?
300 টাকা, 300, 300, 300, 300, 300 কেজি আছে, 300 টাকা কেজি আছে।
300 টাকা কেজি।
এটা তেলাপিয়া আছে, এটা 50 টাকা কেজি, 50 টাকা।
তেলাপিয়া কত করে? 50 টাকা। তেলাপিয়া মাত্র 50 টাকা কেজি। শুনলেন দর্শক। আর একটু দেখাই আপনাদেরকে, এই পাশে রুই কাতল, এটা কত করে? সামুদ্রিক মাছ। এটা কত করে দাদা? 120 টাকা। 120 টাকা, মাত্র 120 টাকা দাম। ওই পাশে একটু বোয়াল দেখি আপনাদেরকে দেখাই। বোয়াল একটু বড় বড় বোয়াল, বড় বোয়াল আছে 6টা। দাদা বোয়াল কত করে দাদা? বোয়াল বোয়াল 250, 200, 180 টাকা, অর্থাৎ সাইজ অনুযায়ী 250, 200, 100, 180 টাকা বোয়ালের কেজি। আর এখানে বড় কাতল দেখতেছেন, বড় কাতল। এখানে হচ্ছে এই যে কাতলগুলো দেখেন কালো কালো, ইন্ডিয়ান কাতলগুলো কালো কালো। এই কাতলগুলো কত কত দাদা?
কাঁকড়া আপনার 150 টাকা, 200 টাকা।
150 টাকা, 150, 200।
হ্যাঁ, মার্কেট ডাউন আছে এখন, গরমের জন্য মার্কেটটা ডাউন হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর লগন চলছে, আর বোঝাই যাচ্ছে না কি লগন চলছে কি কি চলছে, বাজার ডাউন এখন।
বাজার ডাউন আছে।
হ্যাঁ, বাজার ডাউন আছে, সব মাছের বাজার ডাউন।
আচ্ছা,
হ্যাঁ, সব মাছের।
ধন্যবাদ দাদা। সব মাছের বাজার ডাউন আছে বললেন। এখানে বড় বড় পাবদা দেখতে পাচ্ছি, বড় পাবদা। এখানে দেখুন, একটু জিজ্ঞেস করি দাদা পাবদা কত করে? 200 টাকা পাবদা, বড় পাবদা 200 টাকা। আমরা একটু এই পাশটায় যাব আর একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ভারতের কলকাতার শিয়ালদা বাজার। দাদা নমস্কার, কত করে চিংড়ি?
350, 350,
350 টাকা এই চিংড়ি। আচ্ছা, আর এই ছোটটা?
250, 250।
ছোটটা 250। ছোটটা 250। হ্যাঁ হ্যাঁ, ছবি নিয়েছি, ছোটটা 250। হ্যাঁ, একটু সামনে যাবো, এদিকে দেখি আর কি আছে। এই যে দেখুন বড় বড় শাপলা পাতা মাছ।
কি মাছ দাদা?
শঙ্কর মাছ আছে, শঙ্কর।
শঙ্কর মাছ।
হ্যাঁ, শঙ্কর মাছ।
দাম কি
250 টাকা।
250 টাকা কেজি।
250 টাকা কেজি।
250 টাকা, 250 টাকা কেজি। শঙ্কর মাছ বলতেছে ওনারা, আমরা যেটা শাপলা পাতা বলি। আর এখানে ভেটকি আছে বড় বড়। এই ভেটকি কত করে?
ভেটকি 500 টাকা কেজি।
ভেটকি 500 টাকা।
500 টাকা।
ভেটকি 500 টাকা কেজি। এখানে অনেক বড় বড় 500 টাকা কেজি। তাহলে এইভাবে পাইকারি আড়ত, এটা রাত 3টা থেকে শুরু হয়, তারপর সারাদিনে সব বিক্রি হয়ে যায়। এখানে দুটা বড় বড় চিতল দেখতেছি দর্শক, বড় চিতল আর ইলিশ মাছও আছে। চিতল গুলো কত করে?
450, 450।
450 চিতল। আর ইলিশ কত বিক্রি করতেছেন?
500 টাকা।
ও, ইলিশ 500 টাকা। এটা কি শার্টিন?
চন্দনা ইলিশ।
চন্দনা ইলিশ কত করে? 500 টাকা। এটা চন্দনা ইলিশ করছে। আর এই ইলিশ সব 500 টাকা। আইর আছে বড় বড়, বড় বড় দুটো আইর আছে দেখুন দর্শক, আইর। এই আইরগুলো কত করে দাদা? আইর 450, 450 আইর। আর এইখানে বড় চিতল আছে। চিতল কত বাবা? 550, 550, 500 টাকা চিতল, বড় বড় চিতল। আর ভেটকি কত করে আপনার? 450 ভেটকি, 450 ভেটকি, আমরা যেটাকে কোরাল বলি। এই যে বোয়াল আছে দেখুন, বোয়াল কত বিক্রি করতেছেন? 200 টাকা, 200 টাকা বলে। একটু বাজারটা দেখাই আপনাদেরকে দর্শক, অনেক বড় বাজার, বিভিন্ন অলিগলি দেয়া আছে। আমি একটা করে অলিগলিতে ঢুকতেছি, আবার বের হচ্ছি। অনেক বড় বাজার, শিয়ালদা পাইকারি মাছের আড়ত, অনেক বড় আড়ত। দেখুন এখানে কাটা মাছ বিক্রি হয়, একটু দেখাই আপনাদেরকে। এই যে কাটা মাছ, এই কাটা মাছ কত করে দাদা? মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা কাটা মাছ, ভেটকি কাটা, কাটা মাছ, ভেটকি কাটা মাছ 60 টাকা করে। এগুলো হোটেলে যায়।
আয়
চিতল দেখলাম, এই যে এই মাছগুলো দেখুন, এগুলো আমরা সাতক্ষীরার ট্যাংরা বলি, সামুদ্রিক ট্যাংরা। দাদা নমস্কার, এই সামুদ্রিক ট্যাংরা গুলো কত করে?
350 টাকা।
350 টাকা। আপনারা কি বলেন এই মাছকে?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ। ওনারাও ট্যাংরা মাছ বলেন, সামুদ্রিক ট্যাংরা 350 টাকা।
এই চিতলটা কত? চিতল? চিতলটা 500 টাকা বললেন। আচ্ছা, জমজমাট বেচা কেন দর্শক। এই পাশে দেখুন ছোট সাইজের আইর মাছ, বোয়াল, রুই, কাতল সবই আছে। দাদা এই আয়েরগুলো কত করে? 200 টাকা। 200 টাকা। আর এই বড় কাতল গুলো কত করে? কাতল 230। আর বোয়ালটা? বোয়াল 220 টাকা আর কাতল 230 শুনলেন, দাম শুনলেন। একটু আর একটু পাশে ভেতরে যাই। এখানে মানুষ এখান থেকে মাছ কিনে ওনারা বিভিন্ন বাজারে নিয়ে এসে এই মাছ বিক্রি করেন। আমি একটু কেন ফলি মাছ দেখাই আপনাদেরকে। হ্যাঁ, ফলি মাছ দেখাই একটু দেখি। এই যে দেখুন ফলি মাছ। এই ফলি কত করে?
120, 120।
আচ্ছা, ফলি ফলি 110 20 এরকম যাচ্ছে। দাদা আজকে কোন মাছটা কিরকম যাচ্ছে একটু বলবেন?
ভেটকি 420, 400, হ্যাঁ, আর কাতলা 220, আর এই কাতলাটা 180, 70 এরকম আপ ডাউন।
ভেটকি 420 আর কাতলা 220, 108 যাচ্ছে। আচ্ছা আচ্ছা দাদা নমস্কার। নমস্কার।
একজন বললেই হলো, ওই যে একই তো লোক,
ওই যে
আচ্ছা
সবচেয়ে বড় ঘোটালা ঘোটালা বাজছে।
ওই যে
আচ্ছা, রুই কাতল গুলো কেমন যাচ্ছে দাদা?
ওই তো বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, অনেক বড় ব্যবসায়ী উনি, সেটাই বললেন ওনারা। আর একটু এদিক দেখবো। তো দর্শক আপনারা দেখছেন শিয়ালদা পাইকারি মাছের আড়ত। এখানে মাছের মাথাগুলা কেটে বিক্রি করা হয়। দেখুন রুই মাছের মাথা কেটে বিক্রি করা হয়। দাদা নমস্কার, এগুলো কত করে কেটে বিক্রি করা হয় রুই মাছের মাথাগুলো কেজি হিসেবে? কত করে কেজি? 40 টাকা কেজি। আচ্ছা, রুই মাছের মাথা আলাদা করে কেটে বিক্রি করা হয় 40 টাকা কেজি। না, আমাদের এখানে এই জিনিসটা নেই, পুরো সব পিস পিস করে আলাদা করে বিক্রি করা।
20 টাকা 40 টাকা।
ডিম ছাড়া রুই শালি।
আরে 10 টাকা বললেন তো।
এই পাশে দেখুন, এই পাশে বড় বড় সামুদ্রিক
তোর নিজের ভাইয়ের বউ না?
এটা কি মাছ দাদা?
শঙ্কর মাছ।
শঙ্কর মাছ, আমরা বলি শাপলা পাতা মাছ। কত করে কেজি দাদা?
এটা একটু কন্ডিশন নরম হয়েছে, এটা মোটামুটি ওই 150, 130, 40 বিক্রি হচ্ছে।
আচ্ছা,
এটা ভালো দাম হলে 200, 250 টাকা বিক্রি হচ্ছে।
আর ভালো তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি বলছেন যে এগুলোর কন্ডিশন একটু খারাপ হয়েছে গরমের কারণে, যে কারণে 100, 150, 140 এরকম, ভালো হলে 200 টাকা করে বিক্রি হয়,
গরমের জন্য
200-250 বিক্রি হয় ভালো।
200 250 করে বিক্রি হয়। সুন্দর মাছ। চলুন এই পাশে দেখাই আপনাদেরকে। এই পাশে এগুলো তো দাম দেখিয়েছি আপনাদেরকে, মোটামুটি সব মাছই দেখালাম দর্শক। এখানে পোয়া মাছ। নমস্কার দাদা, পোয়া কত করে?
নমস্কার।
ভোলা, হ্যাঁ আপনারা ভোলা বলেন। আচ্ছা, আপনারা ভোলা বলেন, আমরা পোয়া বলি। কত করে এটা?
এটা 140 টাকা।
140 টাকা। আচ্ছা, 140 টাকা এটা কেজি।
ভিন্ডি
ধন্যবাদ দাদা।
ভোলা বিভিন্ন রকমের আছে।
দাদা নমস্কার, আজকে মাছ কি দামে যাচ্ছে আজকের মাছগুলো একটু বলবেন?
ভোলা যাচ্ছে 120 টাকা, 30 টাকা, 150 টাকা যাচ্ছে। হ্যাঁ, এর থেকে একটু বড় 210 টাকা,
আর
কুরজালি 380 টাকা,
গুজারি 380 টাকা নেবেন। চিংড়ি মাছ 200, 250 টাকা, 200 টাকা, 230 টাকা।
আচ্ছা, আর গুলো, আর বোয়াল এগুলো
আর কি মাছ বলুন না তা বলি। আর বল 250 টাকা, 300 টাকা,
সাইজের উপর, সাইজের উপর।
সাইজের
সাইজের উপর নির্ভর করে।
ভেটকি আপনার 3 কিলো সাইজ ভেটকি আজকে গেছে 500 টাকা।
500 টাকা। আর ইলিশ কেমন যাচ্ছে?
ইলিশ এখনো পর্যন্ত বাজারে এসে পৌঁছয়নি।
ইলিশ 1400 টাকা 1 কিলো সাইজের যাচ্ছে, 1400 টাকা 1 কিলো সাইজের 1400 টাকা।
ইলিশ 1 কিলো সাইজের 1400 টাকা, 1400 টাকা। আর ছোটগুলা
আর ছোট ছোট পিল ইলিশ গুলো যাচ্ছে হচ্ছে 280, 300 টাকা।
280, 300 টাকা।
উড়িষ্যার মাছ
ইলিশগুলা কোত্থেকে আসে?
এখন উড়িষ্যা থেকে অল্প অল্প আসছে, নামখানা থেকে এখন আসছে, কিন্তু এরপর এখন যেহেতু অফ সিজন
আর নামখানা দিকেও আসছে।
হ্যাঁ
সেহেতু এখন সেভাবে আসছে না। এই বাংলাদেশের কিছু মাছ আসছে, বুঝেছেন? এরপর সিজন আবার আসবে যখন জুন মাস থেকে সিজন, সমুদ্র খুলে যাবে, তখন আরো বেশি ইলিশ আসবে, তখন রেটটা আপনার কম বেশি।
হ্যাঁ হ্যাঁ
প্রথম দিকে ছোট তো রেটটা খুবই হাই থাকে, এরপর আস্তে আস্তে রেট অনেক কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ।